আজকের আমরা তুরস্কের এম্বাসির সামনে ইস্তানবুলে যে অগত আমাদের বাংলাদেশের সকল প্রাণ প্রিয় ভাইয়েরা এবং বোনেরা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, আজকের অনুষ্ঠানের মধ্যমণি আমাদের আমার আমার দেশ পত্রিকার মজলুম জননন্দিত সাংবাদিক জনাব মাহমুদুর রহমান সহ মালয়েশিয়া আজকের এই তুরস্কের প্রশাসনিক কর্মকর্তা, পুলিশ এবং অন্যান্য ডিপার্টমেন্টের সাংবাদিক ভাইয়েরা সহ যারা উপস্থিত হয়েছেন সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন, আজকে যখন আমরা কথা বলছি সেই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটি জনপদ এখন রক্তে রক্ত মেখে গিয়েছে, শহীদের রক্তে, শহীদের রক্তে আজকের বাংলাদেশের প্রত্যেকটি জনপদ কলঙ্কিত করছে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা, ঠিক কিনা বলেন? আজকের এই ফ্যাসিবাদের কবল থেকে বাংলার মানুষকে রক্ষা না করলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের ধর্ম ব্যবস্থা, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের সমাজনীতি সব ধ্বংস হয়ে যাবে। অতএব আমরা সবাই মিলে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আগামীর বাংলাদেশ করতে হলে আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনার এক দফা এক দফি তাকে পতন ঘটিয়ে তারপরে বাংলাদেশ একটি সুন্দর রাষ্ট্র বিনির্মাণ করবো। আপনারা রাজি আছেন?
এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি? এক দফা এক দাবি, এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি?
আমাদের বাংলাদেশের আমাদের বাংলাদেশের সমগ্র শিক্ষাঙ্গন থেকে নির্দেশনা দেওয়া হয়েছে, বাংলাদেশের কোথাও ছাত্রছাত্রীরা ছাত্রলীগের নেতৃত্ব আর মানবে না।
জি জি হাসিনা।
বাংলাদেশের প্রত্যেকটি প্রান্ত থেকে আওয়াজ উঠেছে, ফ্যাসিবাদ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ চলবে না। অতএব বাংলাদেশে ভোটাধিকার প্রতিষ্ঠার লড়াই করে আমার যে ভাইয়েরা সাইদ সহ হাজার হাজার ভাইদেরকে যে হত্যা করেছে তার বিচার আমাদেরকে করতেই হবে, করতেই হবে। আর যদি আমরা সেটা করতে না পারি তাহলে বাংলাদেশের এই শহীদের বরদোয়ায় বাংলাদেশ আরো শত শত বছর পিছিয়ে যাবে। অতএব আসুন, বাংলাদেশে যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। বাংলার সকল মানুষের মুক্তি চাই, গণতান্ত্রিক মুক্তি চাই। সকল মুসলিম মানুষের পক্ষে তুরস্কের ছাত্র সমাজ জেগেছে। আজকে যারা এসেছেন সবাইকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।